প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে যাচ্ছি সুদূর কুষ্টিয়াতে। দেখাবো কুষ্টিয়ার 500 বছরের পুরনো ঝাউদিয়া মসজিদ এবং লালনের আখড়া। চলুন ঘুরে আসি দুইটি ঐতিহাসিক স্থান, যেটি কুষ্টিয়া সদরে অবস্থিত। কুষ্টিয়া শহরের চৌরহাস মোড় থেকে বাস বা সিএনজি ঝাউদিয়া মাছপাড়া সড়ক হয়ে ঝাউদিয়া শাহী মসজিদে পৌঁছাতে পারবেন। ভিডিওতে ঝাউদিয়া শাহী মসজিদ দেখছেন। কুষ্টিয়া সদর উপজেলা থেকে 22 কিলোমিটার দূরে ঝাউদিয়া গ্রামে অবস্থিত ঝাউদিয়া শাহী মসজিদ একটি ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। ইট, পাথর, বালি ও চীনামাটি নির্মিত মসজিদের সঠিক নির্মাণকাল জানা না গেলেও মসজিদটি নিয়ে অনেক লোককথা প্রচলিত আছে। জনশ্রুতি আছে ঝাউদিয়া শাহী মসজিদ অলৌকিকভাবে নির্মাণ করা হয়েছে। অনেকের মতে সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে ইরাকের শাহ সুফি আদারি ইসলাম ধর্মপ্রচারের উদ্দেশ্য এই অঞ্চলে আস্তানা গড়ে তোলেন। পরবর্তীতে ইবাদত বন্দিগির জন্য ঝাউদিয়ায় এই মসজিদটি নির্মাণ করেন। অনিন্দ্য সুন্দর ঝাউদিয়া শাহী মসজিদটি বর্তমানে কুষ্টিয়ার একটি অন্যতম প্রাচীন স্থাপত্য হিসাবে পরিচিত। শৈল্পিক কারুকার্যমণ্ডিত মসজিদের মূল কাঠামোতে তিনটি গম্বুজ, তিনটি দরজা ও নামাজের জন্য তিনটি কাতার রয়েছে। আর মসজিদের উপরিভাগে সুদৃশ্য পাঁচটি গম্বুজ এবং ভিতরের প্রবেশ দরজায় দুটি মিনার লক্ষ্য করা যায়। এছাড়া ঝাউদিয়া শাহী মসজিদ উত্তর ও দক্ষিণ কোণে চুন ও সুরকি দিয়ে ছেউরিয়া মসজিদ দেখে ফেরার পথে লালন শাহের মাজার দেখতে পারেন। ফকির লালন শাহের মাজার কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলায় অবস্থিত। লালন শাহ এই কুমারখালী উপজেলার ছেউরিয়াতে তিনি তার শিষ্য এবং তার অনুসারীদের নীতি ও আধ্যাত্মিক শিক্ষা দিতেন। তিনি প্রতি শীতকালে আখড়ায় একটি মহোৎসব আয়োজন করতেন। সেখানে সহস্রাধিক শিষ্য একত্রিত হতেন এবং সেখানে সঙ্গীত ও আলোচনা হতো। লালন শাহের মৃত্যুর পর এই স্থানটিতে সমাহিত করা হয়। তার মৃত্যুর পর তার সমাধিস্থলেই এক মিলনক্ষেত্র বা আখড়া গড়ে ওঠে। এই সমাধি ঘিরে রয়েছে তার শিষ্যদের সারি সারি কবর। ফকির লালন শাহের শিষ্য এবং দেশ বিদেশের অগণিত বাউলকুল এই আখড়াতেই বিশেষ তিথিতে সমবেত হয়ে উৎসবে মেতে ওঠেন। আপনারা ভিডিওতে লালন শাহের মাজার দেখছেন। কুষ্টিয়া শহরের যে কোনো জায়গা থেকে সহজে যেতে পারবেন লালন শাহের মাজারে। রিক্সা বা ইজি বাইকে শহরের যে কোনো জায়গা থেকে ভাড়া নিবে 20 থেকে 35 টাকা। প্রতি বছর দুইবার লালন মেলা অনুষ্ঠিত হয়। লালন মেলায় সারা দেশ থেকে তার শিষ্যদের আগমন ঘটে। রাতভর চলে বাউল গানের উৎসব। এই উপলক্ষে মাজারকে সাজানো হয় রঙিন করে, আলোকসজ্জা, তোরণ নির্মাণ ও বিশাল সামিয়ানা টাঙিয়ে দেওয়া হয়। সেই সাথে থাকে গ্রামীণ মেলার আয়োজন। লালন মেলা উপলক্ষে দেশ বিদেশের অনেক দর্শনার্থী আগমন ঘটে।
লালনের আখড়া দেখা ছাড়াও আশেপাশে বেশ কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, মীর মোশাররফ হোসেনের বাস্তবিটা, গড়াই নদীর তীরে র্যানউইকের বাঁধ, ট্যাগোর লজ। ঘুরে দেখার জন্য রিক্সা বা ইজি বাইক ভাড়া নিতে পারবেন। এগুলি সদরের মধ্যেই অবস্থিত।